দেখো আমাদের বাড়িতে আজকে কি তৈরি হচ্ছে, দেখো
ভাজা পুলি, ভাজা পুলি,
ভাজা পুলি হচ্ছে। এই দেখো বর্দি বানিয়েছে এগুলো, এই দেখো তৈরি হচ্ছে এখনো, আর মেজদি বানাচ্ছে এটা, এই কটা হয়েছে সুপার ফাস্ট। এই দেখো সুপার ফাস্ট। এটা হলো কি বলবো,
সুপার লো, সুপার লো।
এই ট্রেনটার নাম হলো লোকাল, বনগাঁ লোকাল। এটা না, এটা বনগাঁ লোকাল চলছে।
না না, ওটা গরুর গাড়ি, ওটা গরুর গাড়ি, এটা হচ্ছে রাজধানী এক্সপ্রেস।
তো তো চলো পুরো যখন তৈরি হয়ে যাবে আবার দেখতে পাবে।
এই আমারগুলো দেখো, আর দাঁড়াও পুলিগুলো চেহারা দেখো, দেখো দাঁড়াও,
আমার কোনটা খারাপ সেটাকে বের করবে না, খারাপটাকে বের করবে। দেখ
এটা বর্দি ভাইয়ের, এটা আমার, কোনটা ভালো লাগছে বলো?
এক চড়ি বাদে বানা করে এটা,
বর্দি ভাইয়ের চেহারা
এ এইটাকে কেন দিচ্ছিস? এইটাকে কেন দিচ্ছি? এটা তো প্রথমে ফার্স্ট করলো।
নাক্কা কুটকা,
এই আর লাটকা এটাকে দেখুন,
এই দেখো, এইটাই ভালো। এটা বর্দি ভাইয়ের পুলিটা দেখো, আর এটা আমারটা দেখো, কোনটা ভালো বলো? কারটা হয়েছে পুলি?
তুই বিচার করতে থাক।
তা তোমরা জানিও কোনটা ভালো হচ্ছে, কোন ডিজাইনটা ভালো হয়েছে।
আমারটা বেশি রোগা।
আরে আমারটা দেখো, আমার যেটা খারাপ হয়েছে সেটাকে দেখিয়েছে।
এটা একটু এটা একটু মোটু লাগছে তোমার তোমার মতন।
এই এই মোটু আর পাতলু এটা।
হুম।